নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে সমস্ত স্কুলের মিড-ডে মিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো the Project Director P M POSHAN School Education Department এর তরফ থেকে এবং এই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Government of West Bengal School Education Department Office of the Project Director এর পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি জারি করেছে। আজকে অর্থাৎ সাত সাত দু হাজার চব্বিশ তারিখে দেওয়া হয়েছে District Magistrate, Executive Director, School Education Department, Sub Divisional Officer, Siliguri Sub Division, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু এই বিজ্ঞপ্তিটি পাঠানো হয়েছে। সাবজেক্ট হচ্ছে Reopening of A M S portal on S D C, অর্থাৎ automatic monitoring system mid day মিলের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা রিওপেনিং হচ্ছে, এই সংক্রান্ত বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে রয়েছে, Sir oblique Madam, with reference to above, this is to inform you that it has been decided to transfer of A M S portal will be resume on and from midnight সাত সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে মিডনাইট থেকে এই এএমএস পোর্টালটি পুনরায় ওপেন করা হচ্ছে বা পুনরায় খোলা হচ্ছে। নতুন ইউআরএল এখানে দিয়ে দিয়েছে W W W dot P M Poshan dot W B dot gov dot in, যা কিন্তু আগে যেটা ছিল W W W dot M D M dot W B S E D dot gov dot in, অর্থাৎ পুরনো যে ইউআরএল সেটা চেঞ্জ হয়ে এখন নতুন এই ইউআরএল দিয়ে এই automatic monitoring system mid day মিলের ক্ষেত্রে এটা কিন্তু ওপেন করা হবে। আর all the mobile app users are requested to update the mobile apps immediately, W B M D M S and W B M D M inspection, অর্থাৎ এই দুটো যে অ্যাপস রয়েছে মোবাইল অ্যাপস, সেই মোবাইল অ্যাপস দুটো কিন্তু অতি সত্বর আপডেট করতে বলা হয়েছে। তারপরে যেটা রয়েছে, backlog data entry for the days when A M S portal was suspended must be completed by একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। This is for your kind information. এবং এই এএমএস পোর্টালটা যেটার সাসপেন্ড করা হয়েছিল এবং তার জন্য যে ডেটাগুলো এখনও এন্ট্রি করা বাকি রয়েছে সেই ডেটাগুলো কিন্তু একুশ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে পজিটিভলি সেই এন্ট্রিগুলো করে ফেলতে হবে এবং এটা কিন্তু খুব আর্জেন্ট তেমনটাই বলা হয়েছে। তারপর নিচে রয়েছে Faithfully Project Director P M Poshan, অর্থাৎ automatic monitoring system mid day মিলের ক্ষেত্রে যেটা সাসপেন্ডেড ছিল এতদিন সেটা কিন্তু আজকে মিড নাইট থেকে ওপেন হবে। তার জন্য কিন্তু ইউআরএলও চেঞ্জ হয়ে গেছে এবং মিড-ডে মিলের যে মোবাইল অ্যাপ দুটি রয়েছে সেই অ্যাপ দুটো কিন্তু অতি সত্বর আপডেট করতে বলা হচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।